আচ্ছা, এখানে আমরা তিনটে দ্রবণ নেওয়া আছে, এটা একটা দ্রবণ, এটা একটা দ্রবণ আর এটা একটা দ্রবণ।
দেখে
তো এই তিনটে দ্রবণ কোনটা কি সেটা আমরা জানি না, তো সেটাকে আমরা বের করার জন্য বা কোনটা কি সেই নির্দেশ করবে সেই আমাদের পিএইচ পেপার, ঠিক আছে? এটা একটা পিএইচ পেপার, সেই পিএইচ পেপার সাহায্যে আমরা দেখবো যে কোনটা অ্যাসিড, কোনটা ক্ষার, কোনটা প্রশম, ঠিক আছে? সেটা চেক করার জন্য আমরা একটা পিএইচ পেপারকে যদি নেওয়া হয়, নেওয়ার পরে আমি এই দ্রবণটির ওপরে যদি এই পিএইচ পেপার উপরে আমি যেটাকে করা যায়, দেখা যায় পিএইচ পেপারটা কি হয়, দেখা যাক কালারটা কি চেঞ্জ হয়। আমরা জানি পিএইচ পেপার কি করে, যে নির্দেশ করে অ্যাসিড না ক্ষার না প্রশম। আচ্ছা, এই পিএইচ পেপার দেখছি এটা নীল কালার হয়ে গেল, ঠিক আছে? তো নীল কালার কখন হয়? নীল কালার তখনই হয় যদি যদি ক্ষার কোনো দ্রবণ থাকে, তাহলে তার কালারটা নীল হয়ে যায়, মানে লাল লিটমাসটা নীল হয়ে যায় যেভাবে, সেরকম পিএইচ পেপারটা কী হয়ে যায়, কালারটা নীল হয়ে যায় নীল হয়ে যায়। আচ্ছা, এরপরে আরও একটি পিএইচ পেপারকে আমরা আরও একটি যে দ্রবণ ছিল, এই দ্রবণ এই দ্রবণের উপরে আমি দেব, দেখা যাক এই দ্রবণটি কি সেটা দেখা যাবে। দেওয়ার পরে দেখলাম কোনো রকম চেঞ্জ হয়নি কিন্তু, হ্যাঁ, এই দ্রবণটার উপরে দেওয়ার পরে দেখছি কোনো রকম চেঞ্জ হলো না। তাহলে আমরা এটাকে বুঝতে পারলাম যে এই দ্রবণটা নিশ্চয়ই কি রয়েছে, প্রশম প্রকৃতি, হ্যাঁ, আর এটা নীল, তার জন্য এটা হচ্ছে ক্ষার। আরও একটা পিএইচ পেপারকে আমরা এই যে লাস্ট দ্রবণটা রয়েছে এটার সঙ্গে মিক্সড করব, দেখা যাক এখান দিয়ে ডোবানো যায়, তাহলে দেখা যাবে কালারটা লাল হয়ে গেছে। আর আমরা লাল তখনই হয় যদি পিএইচ পেপার লাল হয়ে যায়, তাহলে বুঝতে হবে যে এটা ছিল অ্যাসিড। তাহলে আমরা যে তিনটে পিএইচ পেপার রেখেছি, একটাতে নীল হয়েছে, একটাতে কোনো রকম কালার চেঞ্জ হয়নি, আর একটাতে রয়েছে লাল। তো যেটা নীল রয়েছে, যেটা আমরা এই দ্রবণটা ইউজ করেছিলাম আমরা, তাহলে এইটা হচ্ছে কি ক্ষার।
ক্ষার।
আর এই যে এই দ্রবণটা ছিল আমাদের, যেটা মিডলে ছিল আমাদের, এটাতে দেওয়ার ফলে কি হলো একটা, এটা দেওয়ার ফলে কি হয়েছিল একটা প্রশম প্রকৃতি, তার জন্য এই কালারটা কোনো চেঞ্জ হয়নি। আচ্ছা, এটা ডিফারেন্ট হয়েছে কারণ এখানে ইয়ে ছিল একটা, এই জন্য ক্ষারটা লেগেছিল তার জন্য। আচ্ছা, আর এটা কি ছিল, এটা দিলাম কখন আমরা, এটা দেওয়ার পরে দেখছি কালারটা লাল হয়ে গেল। আর লাল কখন হয়, যখন এটা অ্যাসিড হয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে এইটা ক্ষার, এইটা প্রশম, আর এটা হচ্ছে অ্যাসিড, ঠিক আছে? তো এইভাবে আমরা এই পিএইচ পেপারের মাধ্যমে আমরা অ্যাসিড, ক্ষার, প্রশমটাকে আমরা বুঝতে পারলাম। ওকে, তাহলে সবাই বুঝতে পেরেছো? হ্যাঁ, কোনো সমস্যা হয়নি তো? বুঝতে পেরেছো সবাই? ইয়েস, ঠিক আছে।